পুজোর অফারটা আমি দুবার করি। প্রথমে মেলদের বলি, যেহেতু আমাদের ইউনিসেক্স পার্লার, মেলদের 999 টাকা, 999, অসাধারণ কম্বো দিচ্ছি আমরা। হেয়ার কাট থেকে শুরু করে hair wash, beard, facial, detan, head massage, spa, পুরোটাই, মানে একটা পুজোর আগে যে নিউ লুক লাগে পুরোটা আমরা মাত্র 999 টাকা দিচ্ছি। এটা থাকলো মেলদের জন্য। এছাড়াও মেলদের আরো অফার আছে এবং ফিমেলদের জন্য যে কম্বো অফারগুলো থাকে, স্পা ফেশিয়াল অফারগুলো, সেগুলো 899 থেকে শুরু। সেখানে স্পা থাকছে, ফেশিয়াল থাকছে, ডিট্যান থাকছে, থ্রেডিং থাকছে।
পুজোর কাউন্টডাউন শুরু। এখনো যদি আপনার পুজোর লুকের Makeover বাকি থেকে থাকে তাহলে চিন্তা নেই, মহাপুজোয় আপনার গ্ল্যামারাস লুক দিতে সপ্তমী রাত্রি পর্যন্ত খোলা থাকছে Glamora, সাথে দারুণ দারুণ কম্বো অফার যা শুরু হচ্ছে মাত্র 149 টাকা থেকে। তাহলে আর দেরি না করে আপনার আগাম স্লট বুকিং করে ফেলুন। শহরের এই লাক্সারি ইউনিসেক্স স্যালনে সপ্তমী পর্যন্ত সব দিনই খোলা থাকছে। আর এখন লিফট বসে যাওয়ায় আর সিঁড়ি ভাঙার ঝক্কিও নেই। মাত্র 1499 টাকার সার্ভিস রেঞ্জ থেকে শুরু হয়ে যাচ্ছে ফ্রি গিফটের অফার। পুরুষ ও মহিলা সবার জন্যই থাকছে পুজোর স্পেশাল কম্বো অফার। যেমন ছেলেদের ক্ষেত্রে মাত্র 999 টাকায় মিলছে একগুচ্ছ পরিষেবা, আর মহিলাদের জন্য রয়েছে মাত্র 749 টাকা থেকে কম্বো অফার। এছাড়া চুলের ন্যানোপ্লাস্টিয়া, বোটক্স, ক্যারাটিন ট্রিটমেন্ট পেয়ে যাবেন মাত্র 2999 টাকায়, সাথে থাকছে ফ্রি গিফটও। এমন হরেক কম্বো প্যাকেজ রয়েছে গ্ল্যামোরাতে। আসুন এবার সেই প্যাকেজের বাস্কেটে নজর রাখা যাক।
পুজোর অফারটা আমি দুবার করি। প্রথমে মেলদের বলি, যেহেতু আমাদের ইউনিসেক্স পার্লার, মেলদের 999 টাকা, 999, অসাধারণ কম্বো দিচ্ছি আমরা। হেয়ার কাট থেকে শুরু করে hair wash, beard, facial, detan, head massage, spa, পুরোটাই, মানে একটা পুজোর আগে যে নিউ লুক লাগে পুরোটা আমরা মাত্র 999 টাকা দিচ্ছি। এটা থাকলো মেলদের জন্য। এছাড়াও মেলদের আরো অফার আছে এবং ফিমেলদের জন্য যে কম্বো অফারগুলো থাকে, স্পা ফেশিয়াল অফারগুলো, সেগুলো 899 থেকে শুরু। সেখানে স্পা থাকছে, ফেশিয়াল থাকছে, ডিট্যান থাকছে, থ্রেডিং থাকছে, পুরোটাই।
আর যদি কেউ হেয়ার স্পা নিতে না চায় তাহলে আমাদের 749-এর একটা কম্বো রয়েছে, যেটার মধ্যে লোটাস প্রফেশনালের ফেসিয়াল সাথে O3 Detan পেয়ে যাবে।
এবং হ্যাঁ, যদি হাই না চান, হ্যাঁ, লোটাস প্রফেশনাল এবং O3 detan. এছাড়াও আমাদের যে স্মুথনিং, স্ট্রেটনিং, এগুলো স্টার্টিং হয়ে যাচ্ছে 1999 থেকে, 1999 থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
কেমিক্যাল ট্রিটমেন্টগুলো থাকছে।
এছাড়াও কেরাটিন যেমন আমরা রেখেছি, কেরাটিন ট্রিটমেন্ট 2999 এনি লেন্থ। এবং এই অফারগুলো এছাড়াও অনেক কম্বো অফার আছে। বা কেউ যদি অফারের বাইরে, কম্বো অফারের বাইরে গিয়ে তারা যদি চাইছেন যে আমরা একটু প্রিমিয়াম কিছু রাখবো, লোটাস থেকে শুরু করে ওজোন সমস্ত রকম এবং O3 যত রকম ব্র্যান্ড হয় সমস্ত ব্র্যান্ডে কাজ করছি, যে যেটাই যে চাইবেন আমরা সেটা প্রোভাইড করতে পারবো। আর এই অফারগুলো আমাদের সপ্তমীর রাত অবধি চলবে। এবং এই অফার যদি একটুখানি একটা রিকোয়েস্ট থাকবে, যেটা হয়ে যাচ্ছে প্রবলেম বিগত 5-7 দিন ধরে দেখছি, সেটা হচ্ছে যে যারা আসছেন বুকিং করে না আসছেন, সেহেতু ম্যাক্সিমামই বুকিং না করে আসছেন, অনেকে বুকিং করে আসছেন। সমস্যা যেটা হচ্ছে যে তাদের সার্ভিসটা একটু দেরি হচ্ছে। এবারে সেটা আমি চাইছি না যেন আমাদের কারোরই যেন সার্ভিসটা দেরি না হয়, যে একটু বুকিং করে আসেন, যেহেতু ভিড়টা প্রচুর থাকছে, রাশটা প্রচুর থাকছে, তাহলে আমরা সেভাবে স্লটটা বুকিং করে নিতে পারবো এবং আপনাদের সার্ভিসটা ভালো হবে এবং আমরা সুষ্ঠুভাবে সার্ভিসটা দিতে পারবো। তাহলে সপ্তমী অবধি চলছে এই অফার। এছাড়াও অনেক অফার আছে, সব অফারগুলো আর বলে শেষ করা সম্ভব নয়,
শুধু মানে অফারের মধ্যে তো সবগুলো মেনশন করা সম্ভব নয়, তাই আমাদের কয়েকটাই দেওয়া রয়েছে।
অনেক অফার আছে।
বাকি সমস্ত মানে বিউটি।
এবং সবচেয়ে বড় কথা মেলদের তো hair cut, hair wash, beard 149 আছেই, ওটা সবগুলোই আছে।
উল্লেখ্য, সপ্তমী রাত্রি পর্যন্ত সব ধরনের পরিষেবা মিলবে গ্ল্যামোরায়। তবে আপনার সুবিধার জন্য আগাম স্লট বুকিং করে নিন। বুকিং নাম্বার 7384710757 কিংবা 07407651171, এর যে কোনো একটিতে আপনি কল করে বুকিং করে নিতে পারবেন। গ্ল্যামোরার ঠিকানা উদীয়মান পল্লী, জুনবেদিয়া বাইপাস রোড, ভারত পেট্রোলিয়াম পাম্পের উল্টো দিকের গলিতে। মনে রাখবেন, এই পুজোর অফার চলবে মহাসপ্তমী পর্যন্ত, তাই তার আগেই আপনার স্লট বুক করুন। পুজোয় নিজের লুককে করে তুলুন নজর কাড়া। Bureau report, Bankura24x7।